আজকে আমি পনির তৈরি করব, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি 1.5 কিলো দুধ। জাল দিব ভালো করে দুধটাকে। নাড়তে থাকতে হবে অনবরত, যেন সর পড়ে না যায়। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ভিনেগার। এই চামচ 1 চামচ দিয়ে দেবো। ছানা ফেটিয়ে নেব। ছানা হয়ে গেছে আমার। একটা বাটি নিয়ে নিয়েছি, এর উপরে আমি একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে এর উপরে বিছিয়ে দেব। বাটির মধ্যে ঢেলে দেবো ছানাটাকে। বেশ, ভালো করে পেঁচিয়ে নেব, জলটা যেন ঝরে যায়। এই জলটাকে ফেলে দেব। জল দিয়ে ভালো করে আরও ছানাটাকে ধুয়ে নেব। জলটাকে ভালো করে চেপে নিয়েছি। এবার আমি চেপে রাখবো এক জায়গায়। আমি একটা থালা নিয়ে নিয়েছি কাঁসার, থালার উপরে এটাকে বসিয়ে দেব। এর উপরে একটা প্লেট চেপে দেব, পরে শিলপাটা চেপে দেব। এইভাবে চেপে আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পরে তুলব পনিরটাকে। 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো। 2 ঘন্টা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন কত জল বেরিয়ে গেছে।
হয়ে গেছে, খুলবো এবার। কত সুন্দর হয়েছে দেখেন। কেটে নিব এবার। কেটে নিলাম সবগুলোকে, দেখেন কত সুন্দর হয়েছে পনির। এইভাবে আমার মতো বাড়িতে পনির তৈরি করবেন, খেতে ভালো লাগবে।